এ পর্যায়ে ঢাকা দিনাজপুর বোর্ড দুই হাজার চব্বিশ সালের বাংলা দ্বিতীয় পত্র প্রশ্ন সমাধান নিয়ে ভিডিওটি করা হচ্ছে। এখানে দিনাজপুর বোর্ড দুই হাজার চব্বিশ সালে বাংলা দ্বিতীয় পত্র যে প্রশ্নটি এসেছে সেটি দেখানোর পাশাপাশি সেটির উত্তরগুলো দেওয়ার চেষ্টা করা হবে। আশা করা যাবে এসএসসি HSC দুই হাজার পঁচিশ সালের জন্য এই সকল বোর্ডের প্রশ্নগুলোর সমাধান একটি ভালো একটি সাজেশনের মতো হয়ে যায়। এক নম্বর প্রশ্ন, অধ্বনির উচ্চারণের যে কোনো পাঁচটি নিয়ম উল্লেখ করতে হবে। এটি যে কোনো গ্রামার বইয়ে পাওয়া যাবে। খ নম্বর প্রশ্ন, যে কোনো পাঁচটি শব্দের উচ্চারণ লিখো। পর্যন্ত মধ্যাহ্ন জিহ্বা দেখা ধন্যবাদ জয় ধ্বনি স্মৃতি এক, এগুলোর উত্তর নিচে দেওয়া রয়েছে। দুই নম্বরের ক প্রশ্ন, বাংলা একাডেমি কর্তৃক প্রণীত প্রমিত বানানের যে কোনো পাঁচটি নিয়ম, এটির যে কোনো বাংলা ব্যাকরণ বইতে পাওয়া যাবে। আর যে কোনো পাঁচটি শব্দের বানান শুদ্ধ বানান, এখানে উত্তরগুলো সুন্দর করে দেওয়া রয়েছে। সান্ত্বনা ন্যূনতম আকাঙ্ক্ষা সমীচীন দরিদ্রতা সরস্বতী মুমূর্ষ পূর্বাহ্ন। তারপরে হচ্ছে তিন নম্বর প্রশ্ন, উদাহরণ সহ বিশ্লেষণের শ্রেণী বিভাগ আলোচনা করো। খ নম্বর প্রশ্ন দেওয়া আছে, নিচের অনুচ্ছেদের পাঁচটি বিশেষ্য চিহ্নিত করো। এখানে শুধুমাত্র বিশেষ্য চিহ্নিত করতে হবে, এখানে অন্য কোনো কিছু তেমন কিছু করা লাগবে না। চার নম্বর প্রশ্ন ক, উপসর্গের সংজ্ঞা দাও, বিদেশি উপসর্গ ব্যবহার করে পাঁচটি শব্দ তৈরি করো। তারপরে ব্যাস বাক্য সহ সমাস, এখানে প্রত্যেকটি আটটি দেওয়া রয়েছে, আটটির মধ্যে যে কোনো পাঁচটির উত্তর দিতে হবে। পাঁচ নম্বর প্রশ্ন, বাক্য বলতে কি বোঝো, অর্থগত বাক্যের শ্রেণী বিভাগ উদাহরণ সহ আলোচনা করো। এখানে খ নম্বর প্রশ্ন দেওয়া রয়েছে, নির্দেশ অনুসারে বাক্যান্তর করো, যে কোনো পাঁচটি যে কোনো আটটি থেকে। এখানে মোট আটটি দেওয়া রয়েছে, আটটি থেকে পাঁচটি করতে হবে। ছয় নম্বর প্রশ্ন, যে কোনো পাঁচটির বাক্য শুদ্ধ করতে হবে। এই বাক্যগুলো ভুল দেওয়া আছে, এই বাক্যগুলোকে শুদ্ধ করতে হবে। এখানে উত্তর নিষেধ লাল লেখার মাধ্যমে দেওয়া রয়েছে। আর খ নম্বর প্রশ্ন, অনুচ্ছেদটি শুদ্ধ করে লিখো। এখানে যেই অনুচ্ছেদটি দেওয়া রয়েছে এটি ভুল দেওয়া রয়েছে, এটিকে শুদ্ধ করে লিখতে হবে। সাত নম্বর প্রশ্ন, পারিভাষিক শব্দ। এই প্রশ্নটি প্রতি বোর্ডে সকল পরীক্ষাতেই এসে থাকে, সকল বোর্ডেই এসে থাকে। এটি অনেক গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। আর পারিবারিক শব্দটি অনেক বেশি পরিমাণে প্র্যাকটিস করতে হয়। খ নম্বর প্রশ্ন, হিউম্যান নিচের বাংলা অনুচ্ছেদটি বাংলায় ইংরেজি থেকে বাংলায় ট্রান্সলেট করতে হবে। দিনাজপুর বোর্ডের আট নম্বর প্রশ্ন, এখানে আট নম্বর থেকে সাত নম্বর পর্যন্ত মোটামুটি চল্লিশ মার্কস এর মতো, বা সাত নম্বর ছয় নম্বর মেইন জেনুইন গ্রামার হচ্ছে ছয় নম্বর পর্যন্ত, সাত নম্বর থেকে ওইটুকু ওপরের টুকুতে ত্রিশ মার্ক আর নিচের টুকুতে সত্তর মার্ক, এই হচ্ছে মোট একশো মার্ক। এখানে আট নম্বরে দশ মার্ক, একটি দিনলিপি বা প্রতিবেদন লিখতে হবে। নয় নম্বর প্রশ্নে হচ্ছে চিঠি, এটাতেও দশ মার্ক এবং একটি আবেদনপত্র লিখতে হবে। দশ নম্বর প্রশ্নে একটি ভাব সম্প্রসারণ এবং সারাংশ লিখতে হবে, এখানে দশ মার্কস রয়েছে। তারপরে হচ্ছে এগারো নম্বর প্রশ্নে এগারো নম্বর প্রশ্নে সংলাপ এবং আরেকটি রয়েছে খুদে গল্প, সংলাপ এবং খুদে গল্প, এখানেও দশ মার্ক রয়েছে। আর বারো নম্বর সর্বশেষ প্রশ্ন একটি প্রবন্ধ রচনা। দিনাজপুর বোর্ড দুই হাজার চব্বিশ সালে যেই পাঁচটি রচনা এসেছিল, যুদ্ধ নয় শান্তি, চিকিৎসা ক্ষেত্রে বিজ্ঞান ও প্রযুক্তি, স্বদেশ প্রেম, পোশাক শিল্প, তারপরে সমস্যা ও সম্ভাবনা, মেট্রো রেল, মেট্রো রেল নগর জীবনের নতুন দিগন্ত। এটি যেহেতু আমাদের মেট্রো রেল চালু হয়েছে এই জন্য এই প্রশ্নটি অনেক গুরুত্বপূর্ণ। এই ছিল মোট দিনাজপুর বোর্ডের দুই হাজার চব্বিশ সালে যেই বাংলা দ্বিতীয় পত্র যেই প্রশ্নটি এসেছিল এবং সম্ভাব্য কিছু যে সকল প্রশ্নের সমাধান দেওয়া যায় সেই সকল প্রশ্নের সমাধানগুলো এখানে দেওয়া রয়েছে। এখানে প্রত্যেকটি প্রশ্নই গুরুত্বপূর্ণ এবং যেই প্রশ্নগুলো বিভিন্ন বোর্ডে কমন এসেছে সেই প্রশ্নগুলো বেশি করে প্রিপারেশন নিতে হবে। অনেক সময় বলা হয়ে থাকে আগের বছরের অন্যান্য বোর্ডের প্রশ্নগুলো পড়লে একটি সাজেশনের মতো হয়ে যায় এবং ওই ক্যাটাগরির প্রশ্নগুলো পড়লেই মোটামুটি ভালো একটি প্রিপারেশন হয়ে যায়। এখন বিষয় হচ্ছে, যেমন পারিভাষিক শব্দ দশ মার্ক, এখানে মোট প্রায় কয়টি এসেছে দেখি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো, প্রায় পনেরোটির মতো এসেছে। এই প্রশ্নগুলো আমার পনেরোটি লেখা লাগবে না, দশটি লিখতে হবে। এখন দেখা যাচ্ছে যে আমার দশ এগারোটি প্রশ্ন কমন পড়লেই যথেষ্ট, আমার পনেরোটিই কমন পড়তে হবে, বিষয়টি এরকম নয়। সেই ক্ষেত্রে আমি বলবো মোটামুটি এই বছর যারা পরীক্ষার্থী আছো যে কোনো বোর্ডের, যদি কেউ দিনাজপুর বোর্ডের হয়ে থাকো তাহলে গত বছরের অন্যান্য সকল বোর্ডের প্রশ্নগুলো সমাধান করে নিতে পারো ওই সাবজেক্টের, তাহলে একটি ভালো সাজেশন হয়ে যাবে। এবং ওই সমাধান করার সময় যেই যেই প্রশ্নগুলো বেশি মোস্ট ইম্পর্টেন্ট ছিল সেই প্রশ্নগুলো ভালো করে প্রিপারেশন নিতে হবে। শর্ট সিলেবাসের ক্ষেত্রে আলাদা থাকে, যদিও এখন আগের মতো আর কোনো শর্ট বা এক এক বোর্ডের এক এক রকম এরকম থাকবে না, তবে সেই ক্ষেত্রে সাজেশনের নিয়ম হচ্ছে আগের বছরের প্রশ্নগুলো সুন্দর মতো সমাধান করা। আশা করা যায় এর মধ্যে থেকেই, যেহেতু ক্যাটাগরি অনুযায়ী প্রশ্নগুলো থাকে, এর মধ্যে থেকে কমন পাওয়া যাবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।